না জল।
Hello Be Together family, thank you so much for being here. So আজকে first January two thousand twenty four and আজকে আমাদের একটা ইভেন্ট ছিল। অ্যান্ড ফার্স্টে আমরা হুগলির দিকে যাব, একটা জায়গায় একটা বাবার ইনভিটেশন ছিল, সেখানে অ্যাটেন্ড করতে। দেন ওখান থেকে বেরিয়ে আমরা একটা ইভেন্টে যাব। অ্যান্ড এইখানে একটা আমাদের বাড়িতে পারিবারিক দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য আমরা ইভেন্টটায় যেতে পারিনি, বাট আমরা তার আগে যে একটা ফাংশান আমাদের ছিল সেটা অ্যাটেন্ড করার জন্য আমরা ওখানে গিয়েছিলাম। তো আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন এই যে আমার কোলে ছোটো পাপিটাকে দেখছেন, এটাকে মনে হয় আপনারা আগের দিনই দেখেছেন আমার ফার্স্ট ব্লগে। অ্যান্ড তার আগে বলে নিই, বাঙালিদের সাজ কোনো দিন শেষ হয় না। আমার মা বাড়ি থেকে বেরোনোর সময় চোখে লাইনার কাজল লাগাতে ভুলে গেছে, আর ওই হচ্ছে আমার মাসি, যে আমার মাকে লাইনার কাজল লাগিয়ে দিচ্ছে। দেন ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আমরা রাস্তায় ছিলাম। আর এই যে পাপিটা দেখছো, মানে এর নাম রাখা হয়ে গেছে, এর নাম টাইসন। যারা ফার্স্ট ব্লগ দেখেছে তারা জানে। অ্যান্ড এর এখন বয়স হচ্ছে থার্টি সেভেন ডেজ, মানে সাঁইত্রিশ দিন এর বয়স। তো ওকে নিয়েই আমরা বেরিয়ে গেছিলাম। আমি একটা পরিষ্কার সাদা তোয়ালেতে ওকে বেঁধে নিয়ে গেছিলাম, মানে মুড়ি দিয়ে। আর ওর জন্য ওর বাটি, দুধ মানে সেমোল্যাক অ্যান্ড গরম জল ফ্লাক্সে করে নিয়ে গেছিলাম, যে ওর তো খিদে পাবে, ওকে সেই জন্য খেতে দেওয়ার জন্য। ওই জন্য অনেকটা পথ যাওয়ার পর ওকে একটু খেতে দিয়ে দেন আমরা এটা এন্ড করে যাই। এটা ওয়ান্ডার ওয়ার্ল্ড নামে পরিচিত, মানে হুগলির ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। এটা একটা পার্কটা ভীষণ সুন্দর। এখানে বাচ্চাদের খেলার দোলনা টোলনা আছে, এদিকে লেক আছে বোটিং করার জন্য, আবার লেকের পাশে বসার জায়গা আছে। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। আর আমি এই ফার্স্ট টাইম এখানে ভিজিট করছি। তো সামনে আমার বাবা, মা, ভাই আর মাসি এগিয়ে যাচ্ছে। মাসি কলকাতা থেকে চলে এসেছিলো ফার্স্ট জানুয়ারি আমাদের সঙ্গে কাটাবে বলে। আর এখানে ইভেন্ট ছিল আর এই অনুষ্ঠানটা ছিল, গেট টুগেদার একটা ছিল, সেইখানে আমরা একসঙ্গে যাব বলে মাসি এসেছিলো। এই যে এদিকে বাচ্চাদের খেলার জন্য মিকি মাউসের ওই যে যেগুলো থাকে আর কি দোলনা, ওগুলো আছে। দেন বিশাল বড় ছিল, এটা মানতে হবে, মানে বিশাল বড় একটা পার্ক। আর হুগলির মধ্যে এই পার্কটা কোয়াইট পপুলার। আর এই যে মা অ্যান্ড মাসির সঙ্গে একটু মাসির সঙ্গে আমি একটু মজা করি সব সময়, কারণ মাসি আর আমি একদম বন্ধুর মতো মিশি। দেন আমরা এখানে ইন করে যাই। এখানে ইন করার পর যাদের সঙ্গে আমাদের মিট করার কথা ছিল, মানে এই অনুষ্ঠানটায়, তাদের সঙ্গে আমরা এখানে গান হচ্ছে বলে মাসি নাচতেও শুরু করে দিয়েছে। তো এখানে আমরা পৌঁছে সবার সঙ্গে মিট করি, মিট করে কিছুক্ষণ থাকি, পার্কটা কিছুক্ষণ ঘুরি অ্যান্ড এখানের মধ্যে অনেক ফটোশ্যুট অনেক কিছু করি। অ্যান্ড এই ভিডিওটা পোস্ট করতে আমার প্রায় মাস শেষ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম একদম শুরু থেকে আমি এই ভিডিও করাটা শুরু করবো বা কিছু, বাট সেটা হয়ে ওঠেনি। আর এই ভিডিওটা আমি দেবই ভেবেছিলাম যে একদম শুরুর দিকে, বাট আমি দিতে পারিনি, কারণ আজকের দিনই আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যায়। যাই হোক, তারপর এখানে টাইসন এত ছোট একটা পাপি, ওকে সবাই দেখে খুব আদর করছিল, কেউ ওর থেকে মানে মুখ সরিয়েছিল না, সবাই এসে ওকে আদর করছিল। আর এই যে ও বাঁধা থাকবে না, এত লোক দেখেছে ও ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে সবার সঙ্গে। তারপর মাসি আর আমি একটু মজা করছিলাম গার্ডেনে, মানে পার্কের মধ্যে একটু ঘুরছিলাম। আমি একটু মাসির পিছনে লাগি ভীষণ, গাল টিপে দিয়েছি, জানি মাসি হয় কিন্তু আমি মাসি আমার বন্ধুর মতোই। তারপরে আমার ভাই, বাবা সে কি নাচ, বাপরে বাপ। একটু পরেই আমি দেখাবো, একটু ছোট্ট ক্লিপ নিয়েছি। মানে ভোজপুরি গানে আমার ভাই তো খুব ভালো নাচতে পারে, মানে লেভেল আছে ওর। আচ্ছা, তো যাই তো যাই হোক, খুব মজা করে দিনটা শেষ হচ্ছিল। আর দুপুরের দিকে আমাদের কাছে বাড়ি থেকে এমার্জেন্সি কলটা এসে যায়। তারপর আমরা ওখান থেকে আর ইভেন্টে যাইনি, বেরিয়ে যথাক্রমে বাড়ি চলে আসি।